কলি যুগের শেষে নারী ও পুরুষ কেমন হবে? শাস্ত্র এবং পুরাণ অনুযায়ী কলিযুগের শেষ সময়ে সমাজে নৈতিক অবক্ষয় চরমে পৌঁছাবে। বিভিন্ন গ্রন্থ যেমন শ্রীমদ্ভাগবত পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং ভবিষ্য পুরাণে কলিযুগের শেষের চিত্র বর্ণিত হয়েছে। নারী ও পুরুষের অবস্থা কলিযুগের শেষে। এক, নৈতিকতার অভাব। মানুষ সত্য ও ধর্মচ্যুত হবে। মিথ্যা, প্রতারণা, লোভ এবং হিংসা সমাজের মূল চালিকা শক্তি হয়ে উঠবে।
দুই, নারীদের চরিত্র পরিবর্তন। নারী ও পুরুষের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা কমে যাবে। নারীরা স্বামী বা পরিবারের প্রতি কম দায়বদ্ধ থাকবে। সৌন্দর্যের নামে অতিরিক্ত সাজগোজ ও ভোগবিলাসিতা বৃদ্ধি পাবে। তিন, পুরুষদের অবস্থা। পুরুষদের মধ্যে ধৈর্য, দয়া ও ন্যায়পরায়ণতা কমে যাবে। তারা দায়িত্বশীলতা হারাবে এবং নারীদের প্রতি সম্মান দেখাবে না। কামনা বাসনা বেশি প্রবল হবে এবং অবৈধ সম্পর্ক বৃদ্ধি পাবে।
চার, বৈবাহিক ও পারিবারিক সম্পর্ক। বিবাহ ব্যবস্থা দুর্বল হয়ে যাবে, তালাক ও বিচ্ছেদ স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে, পরিবার ভেঙে যাবে, সন্তানেরা পিতামাতাকে সম্মান করবে না। পাঁচ, অর্থ ও ক্ষমতার প্রতি আসক্তি। মানুষের মধ্যে নৈতিকতা ও সততার অভাব থাকবে, শুধু টাকার প্রতি আকর্ষণ বাড়বে, ধনী গরিবের পার্থক্য চরমে পৌঁছাবে এবং দুর্নীতি বেড়ে যাবে। ছয়, ধর্ম ও আধ্যাত্মিকতার অবক্ষয়। ধর্মকে লৌকিকতা হিসেবে দেখা হবে, প্রকৃত ধর্মীয় আচরণ কমে যাবে, মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ব্যবসায় পরিণত হবে। সাত, প্রাকৃতিক দুর্যোগ ও সংকট। খরা, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ ও যুদ্ধ বেশি হবে, মানুষের গড় আয়ু কমে যাবে, অসুস্থতা বৃদ্ধি পাবে। কলিযুগের শেষ সময়ের আরও বিশদ বিবরণ। শাস্ত্রমতে কলিযুগের চরম পরিণতি সম্পর্কে বিস্তারিতভাবে বলা হয়েছে। বিশেষ করে শ্রীমদ্ভাগবত পুরাণ এক দুই দুই এক এক পাঁচ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে কলিযুগের শেষ পর্বের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে।
এক, মানুষের চারিত্রিক পরিবর্তন। মানুষের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা ও দয়ালুতা হারিয়ে যাবে। কেউ সত্য কথা বলবে না, বরং সবাই মিথ্যা ও ধোঁকাবাজিতে অভ্যস্ত হয়ে পড়বে। লোভ, হিংসা, লালসা ও প্রতিহিংসা মানুষের প্রধান বৈশিষ্ট্য হয়ে উঠবে। গুরুজন ও পিতামাতার প্রতি শ্রদ্ধা থাকবে না, ছোটরা বয়োজ্যেষ্ঠদের সম্মান করবে না। দুই, নারী ও পুরুষের সম্পর্ক। বৈবাহিক সম্পর্ক দুর্বল হয়ে পড়বে, স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বস্ততা থাকবে না। নারীরা স্বামীর কথা না শুনে নিজ ইচ্ছামতো জীবনযাপন করবে। পুরুষদের মধ্যেও দায়িত্বজ্ঞান কমবে, তারা পরিবার ও সমাজের প্রতি উদাসীন হবে। বিবাহবহির্ভূত সম্পর্ক ও অবৈধ লালসা বৃদ্ধি পাবে।
তিন, সমাজে অর্থ ও ক্ষমতার প্রভাব। টাকার জন্য মানুষ সবকিছু করতে প্রস্তুত হবে, নৈতিকতা ও মূল্যবোধের কোনো দাম থাকবে না। ধনী গরিবের ব্যবধান বাড়বে, গরিবরা আরও গরিব হবে, ধনীরা আরও ধনী হবে। রাজনীতিবিদ ও শাসকেরা জনগণের সেবা না করে কেবল নিজেদের স্বার্থ দেখবে, আইন শৃঙ্খলা বলে কিছু থাকবে না, ক্ষমতাবানরা অন্যদের দমন করবে।
চার, ধর্ম ও আধ্যাত্মিকতার দুর্বলতা। মানুষ ধর্মকে শুধু বাহ্যিকভাবে পালন করবে, কিন্তু আসল ধর্মবোধ হারিয়ে ফেলবে। মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ব্যবসায় পরিণত হবে। যারা সত্যিকারের ধার্মিক হবেন তাদের অবহেলা করা হবে।
শাস্ত্র ও ধর্মগ্রন্থের গুরুত্ব কমে যাবে, মানুষ ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবে। পাঁচ, প্রাকৃতিক দুর্যোগ ও সংকট। পৃথিবীতে বন্যা, খরা, ভূমিকম্প, মহামারী ও যুদ্ধের সংখ্যা বাড়বে। জলবায়ুর পরিবর্তন এতটাই খারাপ হবে যে মানুষ পরিষ্কার জল ও খাবারের অভাবে কষ্ট পাবে। গড় আয়ু কমে গিয়ে মানুষ মাত্র তিন শূন্য চার শূন্য বছর বাঁচবে। পশুপাখি ও উদ্ভিদজগত ক্ষতিগ্রস্ত হবে, প্রকৃতি ভারসাম্য হারাবে।
কলিযুগের শেষ ও কল্কি অবতারের আবির্ভাব। শ্রীমদ্ভাগবত পুরাণ অনুসারে কলিযুগের চূড়ান্ত দুর্বস্থার সময় ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি আবির্ভূত হবেন। তিনি শ্বেত ঘোড়ায় চড়ে হাতে খড়গ নিয়ে আসবেন। কল্কি অবতার সমস্ত অধার্মিক ও অসৎ মানুষকে ধ্বংস করবেন। তার রাজত্বে পৃথিবী পুনরায় বিশুদ্ধ হবে এবং সত্যযুগ, সত্য, ধর্ম ও ন্যায়ের যুগ শুরু হবে। আমরা কি করতে পারি? যদিও কলিযুগের এই ভবিষ্যদ্বাণীগুলো শাস্ত্রে বলা হয়েছে, তবুও আমাদের নিজেদের নৈতিকতা রক্ষা করা দরকার। আমরা যদি সত্য ও ন্যায়ের পথে চলি, ধর্মীয় ও নৈতিক শিক্ষা গ্রহণ করি, ভগবানকে স্মরণ করি ও সৎকর্ম করি, তাহলে কলিযুগের দুর্যোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। তো বন্ধুরা, আজকে এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও।